যে আমার বন্ধু কারা হবে? যাদের আখেরাতে ভয় থাকবে না, চিন্তিত হবে না। আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমার উপর ঈমান আনয়ন করে, আমার উপর ঈমান আনয়ন করে, আমাকে দেখে নেই, আমার কথা সে সরাসরি শুনে নেই, আমার আদেশ নিজে সে নিজ কানে শুনে নেই, কিন্তু এরপরেও আমি নবীর মাধ্যমে যা বলছি এগুলোর উপর বিশ্বাস স্থাপন করে। আল্লাহ বলেন আল্লাযীনা আমানু, যারা এরকম আমার উপর ঈমান আনয়ন করে, ওয়া কানু ইয়াত্তাকুন, আর আমাকে যারা ভয় করে এরাই হচ্ছে দুনিয়াতে আমার বন্ধু। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার বন্ধু কারা? যারা আল্লাহর উপরে ঈমান আনয়ন করে নির্দ্বিধায়, আর ঈমান আনার পরে আল্লাহকে কি করে? ভয় করে, ভয়। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহ বলে যারা আমার উপর ঈমান আনে আর আমাকে ভয় করে এরাই হচ্ছে আমার বন্ধু। আর যারা আমার বন্ধু হবে তোমরা জেনে রাখো আখেরাতে এদের কোনো ভয় থাকবে না, এরা চিন্তিত হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে একটা হাদিস, লম্বা একটা হাদিস শোনাইছেন। যে হাদিসটা বর্ণনা করছেন কে বলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, উনি বলেছেন সামি'তু, আর আমি শুনেছি। রাসূল বলেন ইয়াকুলু সাবআতুন ইয়াকুলু সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাত শ্রেণীর মানুষ আছে, সাত প্রকারের মানুষ এমন আছে যাদেরকে আল্লাহ তাআলা আপন রহমতের ছায়া তোলে এমন দিনে ছায়া দিবেন যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। রাসূল এরাই বলতেছেন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর ছায়ায় দিবেন ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যেই দিন আল্লাহর ছায়া ছাড়া, আল্লাহর আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় মানুষের জন্য থাকবে না। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাত প্রকারের মানুষের এক একজন করে সংজ্ঞা দিচ্ছেন, এরা কারা, এরা কারা, একদম নাম বলে বলে দিচ্ছেন। এক নম্বরে বলেন আল ইমামুল আদিলু, আল ইমামুল আদিলু, যেই বাদশা ন্যায় বিচারক হবে, ন্যায় বিচার করবে মানুষের মধ্যে, সুশাসন প্রতিষ্ঠা করবে, কোনো ধরনের জুলুমের আশ্রয় নিবে না, জনগণের উপর কোনো জুলুম করে না। আল ইমামুল আদিল, যেই বাচ্চা কি হয়, ন্যায় পরায়ণ হয়, জনগণের উপর জুলুম করে না, কোনোভাবেই সে জুলুম করে না। আল্লাহ তাআলা বলেন এইভাবে যারা রাষ্ট্র পরিচালনা করে, এইভাবে যারা রাষ্ট্র পরিচালনা করে, নিজের সমাজকে পরিচালনা করে, নিজের দেশকে এইভাবে পরিচালনা করে, কোনো মানুষের উপরে জুলুম করে না, সে মুসলমান হোক, সে বেঈমান মুশরিক কাফের হোক, সে যেই হোক না কেন, কোনো মানুষের উপর যেই বাদশা জুলুম করে না, ন্যায় বিচার করে, পক্ষপাতিত্ব করে না, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশা আখেরাতে আল্লাহর ছায়াতলে সে থাকবে। তাহলে এক নাম্বার কার কথা বলছে বলেন? ন্যায় পরায়ণ বাদশার কথা বলছে, ন্যায় পরায়ণ বাদশা। তাহলে কেউ যদি ন্যায় পরায়ণ বাদশা হয়, তার স্থান নিচু না অনেক উঁচু? অনেক উঁচু। আল্লাহর ছায়া তলে সে থাকবে, তার কোনো চিন্তা থাকবে না, তার কোনো ভয় থাকবে না। কিন্তু এটা কোন বাদশা বলেন? ন্যায়পরায়ণ বাদশা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল ইমামুল আদিল, যে বাদশা ন্যায়পরায়ণ হবে, যে মেম্বার ন্যায়পরায়ণ হবে, যে চেয়ারম্যান ন্যায়পরায়ণ হবে, যে এমপি মন্ত্রী ন্যায়পরায়ণ হবে, যে পরিচালক ন্যায়পরায়ণ হবে, সবাই এটার অন্তর্ভুক্ত। এরা যদি ন্যায়পরায়ণ হয়, আল্লাহ বলেন তোমাদের যাজা হচ্ছে আমার আশ্রয়স্থলে তোমাকে আমি আশ্রয় দান করব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াশাব্বু ওয়াশাব্বু নাশা ফি ইবাদাতিল্লাহ। হে যুবক ভালো করে শুনো, হে যুবক ভালো করে শুনো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কথা বলছেন, তোমার কথা বলছেন, যুবকের কথা বলছেন, কোনো বুড়া মানুষের কথা বলেন নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াশাব্বু নাশা ফি ইবাদাতিল্লাহ, কিয়ামতের দিন আরশে আজিমের নিচে আল্লাহর ছায়াতলে ওই যুবক আশ্রয় পাবে। নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক যৌবনে আল্লাহ তাআলার ইবাদত করে, যেই যুবক আল্লাহর ইবাদত করে যৌবনে, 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 বড় দাম যৌবনের, বড় দাম যৌবনের। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বলছেন আল ইমামুল আদিল, যে ন্যায়পরায়ণ বাদশা। আর দুই নম্বর হচ্ছে ওয়ান শাব্বু নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক আল্লাহর আশ্রয়স্থলে আশ্রয় পাবে, আল্লাহর ছায়াতলে ছায়া পাবে, যেই যুবক যৌবনে কি করে বলেন, কি করে? নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদত বন্দিগি করে। আজকে আমাদের যুবকরা বড় ধোঁকার মধ্যে আছে, যুবতী বড় ধোঁকার মধ্যে আছে। এরা মনে করে আমি কেন এখন ইবাদত করব, আমার তো বয়সই হয় নাই। এটা শয়তানের ধোঁকা, শয়তানের ধোঁকা। যুবক যৌবনই ইবাদত বন্দি করবে, তার ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়। আল্লাহ তাআলা এই সমস্ত যুবকদেরকে যারা যৌবনে ইবাদত বন্দিগি করে, আল্লাহর হুকুম মেনে চলে, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকে, আল্লাহ তাআলা তাদের কোন স্থানে আশ্রয় দিবেন বলেন? আল্লাহর ছায়া তলে।
এই জন্য আমাদের যুবক যুবতীরা এখনো ধোকার মধ্যে আছে, এরা এখনো ধোকার মধ্যে আছে। এরা মনে করে এখনই তো ফুর্তি করার সময়, এখনই নাফরমানি করার সময়। যদি যৌবনে স্বাদ নিতে চাও এখনই নাফরমানি শুরু করো। নাউজুবিল্লাহ। হে যুবক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকেই বলছেন, ওয়াশাব্বু নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক যৌবনে আল্লাহর ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহর ছায়া তলে তাকে ছায়া দিবেন। বুড়া বয়সে না, ইবাদত হচ্ছে যৌবনে, যৌবনে। কারণ এখানে কেউ যদি ইবাদত বন্দিগি করে সঠিকভাবে করতে পারবে। আর বুড়া মানুষ, তার তো সূরা ফাতিহার পরে সূরা কোন সূরা পড়ছে এটাই তো তার খেয়াল নেই, এটাই হওয়া স্বাভাবিক। এখন আর ইচ্ছা থাকলেও তার গায়ে শক্তি নাই, সুস্থ থাকতে পারে না, কোনো কিছুই তার ঠিক নেই। কিন্তু একটা যুবক সে সব কিছু ঠিক রেখে সূরা কেরাত সহি শুদ্ধভাবে পড়তে পারে, রুকুর মধ্যে সেজদার মধ্যে বেশি সময় দিতে পারে। এই জন্য যৌবনের বড় দাম। সামনে আরো হাদিস আসতেছে। তাহলে দুই নাম্বার, যারা আল্লাহর ছায়া তলে ছায়া পাবে, এই দুই নাম্বারের লোক কারা বলেন? কারা এরা? যুবক। ওই যুবক ওয়াশাব্বু নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক আল্লাহর ছায়া তলে ছায়া পাবে যেই যুবক যৌবন আল্লাহর ইবাদতে কাটায়, নাফরমানি করে না, মেয়ের পিছু ধরে না। ওই যুবতীও আল্লাহর ছায়া তলে ছায়া পাবে যেই যুবতী কোনো ভিন্ন পুরুষের প্রেমে পড়ে জীবন নষ্ট করে না, যৌবন নষ্ট করে না, বরং পুরা যৌবনটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটায় দেয়। এই যুবতীও আল্লাহর ছায়া তলে ছায়া পাবে। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নাম্বার যারা আল্লাহর ছায়া তলে ছায়া পাবে এদের কথা বলছেন, ওয়ারাজুলুন কালবুহু মুতাআল্লিকুন বিল মাসাজিদ, ওয়ারাজুলুন কালবুহু মুতাআল্লিকুন বিল মাসাজিদ। আল্লাহ তাআলার ছায়ায় ওই সমস্ত লোকেরাও ছায়া পাবে। এরা যৌবনের সাথে সম্পর্ক না, বুড়ার সাথে সম্পর্ক না, যে কোনো বয়সের হইতে পারে। রাসূল বলেন ওয়ারাজুলুন কালবুহু মুতাআল্লিকুন বিল মাসাজিদ, এমন ব্যক্তি যার অন্তর সর্বদাই মসজিদে লাগানো থাকে। সুবহানাল্লাহ। বলেন অন্তর কোথায় লেগে থাকে? মসজিদে। হুজুর এটার ব্যাখ্যা কি? কিভাবে লেগে থাকে মসজিদে? কিভাবে অন্তর লাগবে? এই লোক কাজ করে বাহিরে, কিন্তু যখন বাহিরে কাজ করে কিন্তু তার মনের মধ্যে ফিকির থাকে কখন জোহরের আজান দিবে, আমি কখন আবার জোহরের জন্য প্রস্তুতি নিব। জোহরের নামাজ শেষ, আবার কাজে বের হয়, তো তার দিল আবার মসজিদে লেগে থাকে। এইভাবে সে চিন্তা করে আসরের আজান কখন দিবে, আমি কখন মসজিদে যাব। অনুরূপভাবে মাগরিবের আজান কখন হবে, আমার কখন আমার রবের ডাকে সাড়া দিতে হবে। এরকম চব্বিশ ঘন্টা সে যখন এশার নামাজের পরে ঘুমায়, আবার ফিকির করে কখন ফজরের আজান হবে আর আমি আল্লাহর ঘরে পৌঁছবো, আল্লাহর কুদরতি পায়ে আমি সেজদা দিব। এই সমস্ত লোক যাদের অন্তরটা সর্বদাই মসজিদে লেগে থাকে, থাকে ঘরে, থাকে স্ত্রীর কাছে, থাকে ব্যবসা বাণিজ্যে, কিন্তু দিল কোথায়?
বলেন কোথায়? এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা এভাবে বলছেন, ওয়ারাজুলুন, এমন ব্যক্তি, কলবুহু, যার অন্তরটা মুতাআল্লিকুন বিল মাসাজিদ, মসজিদের সাথে যার অন্তর লেগে থাকে, সে যেখানেই থাক না কেন এই ব্যক্তিও আল্লাহর ছায়া তলে ছায়া পাবে। যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া বাকি থাকবে না। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দুই ব্যক্তির কথা বলছেন, চার নম্বরে আরো দুই ব্যক্তির কথা বলছেন, ওয়ারাজুলান, আল্লাহ হাবিব বলেন ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলা যালিক ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের আশ্রয়স্থলে আশ্রয় দিবেন যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে। কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসে। তারা যদি একত্রিত হয় আল্লাহর জন্য একত্রিত হয়, তারা যদি কোনো কারণে পৃথক হয় আল্লাহর জন্যই পৃথক হয়। দুনিয়াতে একজন মানুষকে বন্ধু বানাইছে, বন্ধু মসজিদের ইমাম অথবা নেককার কোনো বুজুর্গ ব্যক্তি, তার সাথে বারবার দেখা করতে যায়, তো ভাই কি জন্য যাও? বলে এই হুজুরের সাথে দেখা করতে যায় আমার দুনিয়ার কোনো প্রয়োজনে না, আমি যাই তার কাছে দিন শিখি, তার কাছে বসি, তার কথাগুলো শুনলে আখেরাতের কথা মনে পড়ে, আল্লাহর কথা মনে পড়ে, এই জন্য আমি তাকে ভালোবাসি, এই জন্য তাকে ভালোবাসি। আবার সে যদি কোনো আদেশ করে তো আল্লাহর হুকুম পুরা করার জন্য তার থেকে আমি পৃথক হয়ে যাই। তো আমাদের একত্রিত হওয়া এটাও কার জন্য? আল্লাহর জন্য। আবার যদি পৃথক হয় এটাও আল্লাহর জন্য হয়। আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটার আরো এক জায়গায় ব্যাখ্যা করছেন, আল হুব্বু লিল্লাহ ওয়াল বুগদু লিল্লাহ। যদি কোনো মানুষকে ভালোবাসো সেটা আল্লাহর জন্যই ভালোবাসো, যদি কোনো মানুষের সাথে তোমার দুশ্মনী হয় এটা আল্লাহর জন্যই হবে। বলে যে দুশ্মনী কিভাবে হয়? একটা মানুষ জেনে শুনে আল্লাহ নাফরমানি করে, সুদ খায়, সুদখুর, ঘুষখুর, নাফরমান, ফাসেক, ফুজ্জার, মদখুর, সুস্পষ্ট জানেন সেই মদখুর, তার সাথে আপনি দুশ্মনী করেন ব্যক্তিগত কারণে না আল্লাহর নাফরমানি করার কারণে? আল্লাহর নাফরমানি করার কারণে। জেনে শুনে আপনি জানেন সে হারামখুর, কিন্তু আপনি তার সাথে পৃথক হয়ে গেলেন যে আমি তোমার সাথে ঘৃণা করি তোমাকে এই জন্য, তুমি জেনে শুনে আল্লাহর নাফরমানি করো, যতদিন পর্যন্ত তুমি আল্লাহর নাফরমানি না ছাড়বা তোমার সাথে আমার কোনো বন্ধুত্ব নেই। আবার আরেকজনকে আপনি ভালোবাসেন যে ভাই তোমাকে এই জন্য ভালোবাসি, তুমি আল্লাহর হুকুম পুরা করো, তুমি আমার আল্লাহর ইবাদত বন্দেগীতে লেগে থাকো, তুমি হালাল খাও, নবীর সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করো, এই জন্য তোমাকে ভালোবাসি। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল হুব্বু লিল্লাহ, কাউকে যদি ভালোবাসো আল্লাহর জন্য বাসো, ওয়াল বুগদু লিল্লাহ, কারোর সাথে যদি তোমার দুশ্মনী হয় এটাও যেন আল্লাহর জন্য হয়। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা দুই ব্যক্তি হয়, রজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলা যালিক, ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে ছায়া দিবেন। যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে তারা যদি একত্রিত হয় আল্লাহর জন্য হয়, যদি পৃথক হয় আল্লাহর জন্য হয়। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা যুবকরা ভালো করে শুনবা, এই জামানায় এটা শোনা দরকার।
আজকে এদের জন্য এই ওয়াজটা। এখন যে কথাটা বলবো এটা যুবকেরা আর যুবতীরা ভালো করে শোনা দরকার। ওয়ারাজুলুন দাআতু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন। ওয়ারাজুলুন, এমন এক ব্যক্তি, দাআতু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন, এমন যুবক যাকে কোনো একজন মেয়ে নিজের দিকে আহ্বান করে, জিনার দিকে আহ্বান করে, জিনা ব্যভিচারের দিকে আহ্বান করে, তার দিকে আহ্বান করে, বলে আমার সাথে তুমি সম্পর্ক করো, রিলেশনশিপ করো, আমার সাথে জড়ায় যাও, তোমার যদি অর্থ লাগে অর্থ দিব, তোমার যদি সময়ের প্রয়োজন পড়ে সময় দিব। ওয়ারাজুলুন দাআতু ইমরাআতুন, কোন নারী, কেমন নারী? দাতু মানসাবিন, রাসূল বলেন তার বংশ পরিচয় ভালো, ওয়াজামালিন, মেয়েটাও অনেক সুন্দরী। বলেন কয়টা কথা বলছে? দুইটা। দাতু মানসাবিন ওয়াজামালিন, মেয়েটাও সুন্দরী, তার বংশ পরিচয় ভালো। ডাকতেছে কি জন্য? খারাপ কাজের জন্য, হারাম রিলেশনের জন্য। কিন্তু এই যুবক বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, হে মেয়ে তুমি ভালো করে মনে রাখো, বিবাহ শাদীর আগে কোনো মেয়ের সাথে রিলেশনশিপ করা এটা জায়েজ নাই, হারাম হারাম হারাম। বলেন হালাল না হারাম? কত বড় খারাপ কথা বলে। ভালোবাসা পবিত্র জিনিস, ভালোবাসা তো পবিত্র জিনিস, দুধও তো পবিত্র জিনিস, বলেন পবিত্র জিনিস না? কিন্তু এটা যদি আপনি পেশাবখানার বাথরুমে এনে রাখেন, এটা কি পবিত্র থাকবে না অপবিত্র হবে? এটা কি দুধের মানে দুধের দোষ না রাখলে ওনার দোষ? কত বড় শয়তানের ধোঁকা যে ভালোবাসা পবিত্র জিনিস, আসমান থেকে আসে। সব কথা সহি, আসমান থেকে ভালোবাসা আসছে দেখেই বাবা তার সন্তানকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, নানায় তার নাতনিকে ভালোবাসে। এই যে আসমান থেকে ভালোবাসা আসছে, এই জন্য ওই দিনে পড়তেছিলাম, হাদিস পড়তেছিলাম, আল্লাহ তাআলা বলেন যে আমার এক শত রহমত আছে, এক শত রহমত, এখান থেকে এক পার্সেন্ট রহমত আমি দুনিয়ার মানুষকে ভাগ করে দিছি। যে এক শত রহমতের এক পার্সেন্ট দুনিয়ার মানুষ পাওয়ার কারণে একজন আরেকজনকে ভালোবাসে। পুরা পৃথিবীতে এই ভালোবাসা চলতেছে আল্লাহর রহমের কারণে, আল্লাহর ভালোবাসার কারণে। তো ভালোবাসা অবশ্যই পবিত্র, কিন্তু এটা সঠিক স্থানে রাখতে হবে। যদি এটা সঠিক স্থানে রাখা না হয় তো এটা আর পবিত্র থাকবে না, অপবিত্র হবে। যেমন মদ খায় না, নাউজুবিল্লাহ, মদ খায় না, তো যেই পাত্রে মদ খায় এই পাত্রে যদি মদ সহ আর দুধ সহ একসাথে রাখেন, এই পবিত্র দুধকে আর দুধ থাকবে না অপবিত্র হবে?
কেন? দুধ তো ঠিকই পবিত্র, কিন্তু রাখার জায়গায় পবিত্র না। তো ভালোবাসা অবশ্যই পবিত্র জিনিস, অবশ্যই পবিত্র, কিন্তু রাখতে হবে পবিত্র জায়গায়। এই জন্য বিবাহ শাদীর আগে, বিবাহ শাদীর আগে এই যুবকের দল, যুবকের দল ভালো করে শোনো, এগুলো সব শয়তানের ধোঁকা, ধোঁকা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই যুবক আর যুবতী যাদেরকে কোনো পুরুষ, বিশেষ করে কোনো নারী তার দিকে আহ্বান করে যে আমার সাথে হারাম রিলেশন করো, আর এই যুবক কি বলে? ক্বালা ইন্নী আখাফুল্লাহ, আমি কাকে ভয় করি? বলেন কাকে ভয় করি? আল্লাহকে। এই আল্লাহর ভয়ে যারা এই সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো যুবক কোনো যুবতী যদি কোনো বেগানা পুরুষের সাথে কথা বলে, এটা হবে কথার জিনা। যদি দেখে, এটা হবে দেখার জিনা। যদি তার কথাগুলো শুনে, এটা হবে কানের জিনা। যদি সে অন্তর দ্বারা তার কল্পনা করে, এটা হবে অন্তরের জিনা। এরপরে যদি জিনা করে, এটা তো হবেই, এটা তো হবেই। কিন্তু যারা আল্লাহর ভয়ে এর থেকে বেঁচে থাকে, এদের স্থান কোথায় হবে বলেন? আল্লাহর ছায়াতলে, আল্লাহর ছায়াতলে। এই জন্য আল্লাহ রাব্বি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জিমাল ওয়া জামালিন, কোন সুন্দরী মহিলা, বংশীয় মহিলা কোন পুরুষকে আহ্বান করে, আর পুরুষ বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। কোনো মানুষ দেখবে না তোমার সাথে আমি সম্পর্ক করছি, কিন্তু কে দেখবেন? বলেন কে দেখবেন? আল্লাহ। এখন তো মোবাইল বের হয়ে গেছে, খুব সহজ, হাত মোজা পা মোজা পরেও দেখি প্রেম করে, নাউজুবিল্লাহ। দেখতে মনে হয় তো আল্লাহর ওলি সুফি সাহেব, কিন্তু কে দেখবেন? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ভয় দেখাইছেন। কেউ জানে না, কেউ জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না তুমি যে হারামে লিপ্ত, কিন্তু কে জানেন? আল্লাহ। তো যারা আল্লাহর ভয়ে সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকবে, আর একে বলবে ইন্নী আখাফুল্লাহ, দুনিয়ার কোনো মানুষ না দেখুক, কিন্তু কে দেখেন আমার? আল্লাহ। আল্লাহ বলেন, যারা আল্লাহকে ভয় করলো দুনিয়ায়, সমস্ত হারাম কাজ আল্লাহর ভয়ে ছেড়ে দিল, আমিও তাদেরকে আদর করে আমার ছায়া তলে তাদেরকে ছায়া দিব। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ নম্বরে বলছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন ব্যক্তি, এমন ব্যক্তি তাসাদ্দাকা বিসাদাকাতিন, তাসাদ্দাকা বিসাদাকাতিন, সে এমন ভাবে সদকা করে, এমন ভাবে দান খয়রাত করে, ফাআখফাহা, এটা এমন ভাবে গোপন করে, হাত্তা লা তা'লামু শিমালুহু, তার বাম হাত জানে না, মা তুনফিকু ইয়ামিনুহু, ডান হাত কি দান করেছে।
কি বলছি বলেন? এমন ব্যক্তি কিভাবে সদকা করে? ফাআখফাহা, রাসূল বলেন সদকা তো করেই, এটা এমন ভাবে গোপন করে, হাত্তা লা তা'লামু শিমালুহু, ডান হাত জানে না, মা তুনফিকু ইয়ামিনুহু, বাম হাত জানে না ডান হাত কি খরচ করেছে, দান করেছে। এরকম গোপন ভাবে যারা দান করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরা কিয়ামতের দিন আল্লাহর ছায়াতলে আশ্রয় পাবে।